হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন দেখি আমার কিউট কিউট কবুতরগুলো সবগুলা কি করতেছে। তো আপনারা দেখতেই পাইতেছেন সে যার যার জায়গায় বসে আছে, সবাই আমার দিকে তাকায় আছে, ভাবতেছে বা আমি তাদেরকে খাবার দিব এখন। তো তা দেখতেছে যে আমি এখন তাদের খাবার দিতেছি না, সবাই চুপ হয়ে আছে। এদিকে দেখতেই পাচ্ছেন একজনে এক এক জায়গায়। তো আমার পেঁচাগুলো আমার দিকে তাকায় আছে, আর এগুলা খাঁচার ভিতরে বসে আছে। তো সবাই চুপ হয়ে আছে কারণ সবার এখন পেট ভর্তি আছে। এগুলা দেখতেই পারতেছেন বাচ্চাগুলার সাথে কেমন করতেছে, ভাবতেছে আমি তাদের বাচ্চার কাছে যাব, তার আগে তার মা পিঞ্জিরের ভিতরে লাফালাফি শুরু করে দিছে। তো এগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার কবুতরের পুরা খামার, ছোটখাটো একটা খামার আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার কবুতরগুলা দেখবেন। সবাই যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন।